ইসলাম অশ্লীলতা থেকে বাঁচানোর জন্য বিয়েকে ইসলাম সহজ করেছে। আল্লাহ নবী বলেছেন, ইন্না আ'যামান নিকাহি বারাকা, আল্লাহ তাআলা ওই বিয়েতে বরকত বেশি দেন। আইসারুহু মাউনা, যেই বিয়েতে খরচ যত কম, যেই বিয়েতে খরচ যত কম হবে, আল্লাহ তাআলা ওই বিয়েতে বারাকাত তত বেশি দান করেন। আজকে এক নাম্বার দেখেন, আমরা বিয়েকে কঠিন করে ফেলেছি। বিয়ার কথা মাথায় আসলেই প্রথম দিন কইনা দেখাতাইবা, গোষ্ঠী গাড়া লইয়া, দুলাভাই, চাচার ঘরের ভাই, মামুর ঘরের ভাই, খালার ঘরের ভাই। চাচা ঠিক আছে নি আমার ওয়াজ? হ্যাঁ, ইটা ইটা কই পাইছেন খক্কা চাই বেজার হয়ে যায় না ওয়াজ আইয়ার বক্কা হইয়ার তোরা দম লক্কা মামুর ঘর ভাই যাওয়া শিকাই মই স্কুল বক্কা। একটু ভালো করে বুঝেন, মাসালাটা শিখেন। আপনি যে বিয়ে করবেন শুধু তার জন্য ওই মহিলার চেহারা দেখা যায়, এছাড়া আপনার শ্বশুর যতক্ষণ পর্যন্ত কাবিল তুহা বলে আপনার পুত্রবধূ না আসছে হইছে, ততক্ষণ পর্যন্ত শ্বশুরের জন্য দেখা হারাম। হুজুর ফতোয়া ঠিক আছে নি আমার? তো ততক্ষণ শ্বশুরের জন্য দেখা হারাম, দেবরের জন্য দেখা হারাম। হাদিসে তো আলহাম ওয়াল মউত, দেবরকে মৃত্যু বলা হয়েছে, সব সময় হারাম, বিয়ের আগে তো আরো হারাম। শুনেন ভালো করে বুঝেন, আমরা দেখা যায় বিয়ের প্রথম দিন দেখা দেখি 50,000 খরচ, 20,000, এরপরে হইল সিনিফান। ভালো করে আপনার একটা খুব গুরুত্বপূর্ণ ওয়াজ করি, আপনার আশরিফ নিয়ে জানি। এরপরে হইল সিনিফান, এদিন আরো খরচ। এরপরে হইল আল্লাহ নবী বলেছেন ওয়াজআলুহা ফিল মাসাজিদ, বিয়ে করো মসজিদে। আমাদের বিয়ে কমিউনিটি সেন্টার ছাড়া হয় না। হ্যাঁ, বেয়াই সাহেব বৈরাতি কয়জন? বৈরাতি খাওয়া হারাম। বলেন, বৈরাতি খাওয়া ফতোয়া। পৃথিবীর এমন কোনো মুফতি নাই, এই আমাদের দেশের প্রচলিত বরযাত্রী এটাকে কোরআন হাদিস দিয়ে হালাল করবে, পৃথিবীতে এমন কোনো বাপের বেটা নাই। রেজাউল করিম আবরার ফতোয়া দিয়ে গিয়েছে হারাম, পৃথিবীতে এমন কোনো বাপের বেটা নাই ফতোয়া খণ্ডন করবে। মিয়া, আপনি ফাইজলামি পেয়েছেন ইসলামকে? আপনি ইসলামকে কি গরিবের বউ পাইছেন? যা মন চায় হালাল বানাই দিবেন মিয়া। বাজারে আপনার আমরা শুনেছি কুরবানির গরু দরদাম হয়, আপনি আপনার বেআইর লগে তালের লগে বেআই সাহেব কয়জন লই আইতাম? বেসাব 150। না বেআই সাহেব আমার গোষ্ঠী তো একটু বড়, আর 50 জন বাড়ি লক্ষ 200। না বেআই সাহেব তো 170। আছে না নাই? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করছেন না? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মেয়েকে বিয়ে করছেন আয়েশা, ওমর রাদিয়াল্লাহু তাআলা মেয়েকে বিয়ে করছেন হাফসা, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা মেয়েকে বিয়ে করেছেন উম্মে হাবিবা, ঠিক না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আবু বকর বাড়ি কয়জন লইয়া বৈরাতি গেছলা? ওমর রাদিয়াল্লাহু তাআলা বাড়ি গেছেন না বৈরাতি লইয়া? মাতেন না, গেছেন নি? কারা কারা বিয়ে করেন নাই দেখে হাত তুলেন তো।
ইয়া আল্লাহ, আত তুলউক্কা ভাই, দোয়া করিয়া দেয়, খারাপ কিচ্ছু না। কারা কারা বিয়ে করছে না দেখি আত তুলউক্কা। এই তুই বিয়ে করছত? আত তুল। আপনারা আমার সাথে কি একটা ওয়াদা করতে পারবেন, যখন বিয়ে করবেন সুন্নতি তরিকায় মসজিদে বিয়ে করবেন তো ইনশাআল্লাহ? আমি কোরআন হাতে রেখে বলছি, মিয়া, খেয়ে করে বিয়াও করতা না, এখান কইলে। চাচা কইরা, ই যদি ওয়াদা করেন, তে বিয়াও করতা না। কথা ভালো করে বুঝেন। আজকে আমাদের সমাজটা নষ্ট হচ্ছে কেন, মূল কারণ বুঝেন। আজকে আমাদের মা বোনদের পেট থেকে কেন সালাউদ্দিন আইয়ুবী বের হয় না? কেন কাসিম মুসা বিন নুসাইর বের হয় না? কেন আজকে খালিদ ইবনে ওয়ালিদ বের হয় না? কেন কাশ্মীরি বের হয় না? কেন মাদানী বের হয় না? কেন থানবী বের হয় না? কেন নুরুদ্দিন গহরপুরি বের হয় না? কেন বের না? বের হইতো কিলা? ফয়লা তো ঠাটা ফালাচ্ছেন, ঠাটা তো ফয়লাও ফালাচ্ছেন। হাছা না মিছা? দেখেন, আপনার ভিতর কি গায়রাত নাই মিয়া? আপনার মিয়া যদি গায়রতমন্দ হন, তাহলে আপনি যারে বিয়ে করতেছেন, তারে বিউটি পার্লারে দিয়ে সাজাইয়া এনে সেন্টারে চেয়ারে বই দিছেন। গরু ছাগলরে মানুষ যেমন কুরবানির হাটে দেখে, সারা এলাকার যুবতীরা গিয়ে, সারা এলাকার যুবকরা গিয়ে আপনার বউর পাশে দাঁড়াইয়া মিয়া সেলফি তুলতেছে। আপনার আর গরুর ভিতর কি পার্থক্য বলেন আমারে মিয়া? আপনারা আমার কথা কষ্ট পাবেন না, এই ওয়াজ দরকার আছে না নাই? আল্লাহ নবী ইসলাম বিয়েকে করেছেন সহজ। আল্লাহ নবীর যুগে বিয়ে কত সহজ ছিল, একটা হাদিস বলি। আল্লাহ নবীর কত ঘনিষ্ঠ সাহাবী হযরত জাবের, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবের রাদিয়াল্লাহু তাআলাকে ছোট্ট রেখে তার বাপ যুদ্ধে শহীদ হয়ে গেছেন। আল্লাহ নবী জাবেরকে কত ভালোবাসতেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা বাপ অনেক ঋণদার ছিলেন। আল্লাহ নবী যুদ্ধের ডাক দিয়ে গিয়েছেন, শহীদ হয়ে গিয়েছেন। ছোট্ট জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু সব ঋণদার জাবের রাদিয়াল্লাহু তাআলাকে ঘিরে ধরেছে, তোমার বাপের কাছে মিয়া ঋণ পাই, ঋণ দাও। জাবের কি করবেন, হন্য হয়ে সরওয়ার দু আলমের কাছে গিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক তারিখ তো সবাই ঋণ পরিশোধ করার জন্য আসবে, ইয়া রাসূলুল্লাহ, আমার তো কিচ্ছু নাই, কয়েকটা খেজুর ছাড়া, আমার বাপ তো আপনার ডাকে যুদ্ধে গিয়ে শহীদ হয়ে গিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, কেমনে ঋণ পরিশোধ করব? আল্লাহ নবী বলছেন, ঠিক আছে, ঋণ পরিশোধের দিন আমি আসব। আল্লাহ নবী গিয়া বসছেন, যারা ঋণ পায় আসে দেখে, কি রে, জাবের তো আসে, সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা মনে মনে রাগ করতেছে, তাহলে তো আমরা কিছু কইতে পারবো না। মাত্র এক সা খেজুর, সব পাওনাদার হাজির। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ নবী বলেন, ও জাবের, পরিশোধ করা শুরু করো। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা দেওয়া শুরু করেছেন, খেজুর দেওয়া শুরু করেছেন, দিতে দিতে মাত্র এক সা, সব মানুষের ঋণ পরিশোধ করা শেষ। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা তোমার উপরে যেটা ঢেকে রেখেছিলেন, এটা তুলে দেখেন, একটা খেজুরও কমে নাই।
আমার নবীর মুজিজা। হ্যাঁ, আজকে সেই নবীকে নিয়ে বাংলাদেশে আপনি কটূক্তি করবেন, মাটি জিন্দা কবর দিলাম একেবারে। আপনি নাস্তিক হয়ে থাকেন, আমার কোনো আপত্তি নেই। আপনি নাস্তিক হইতা না, আপনার যেটা মন চাই হোক, আপনি গু খাইতা না মুত খাক্কা খাক্কা, কোনো সমস্যা নেই। আপনি নাস্তিক থাকেন, আমার আপত্তি নাই। কিন্তু এই পরিবর্তিত বাংলাদেশে নাস্তিকদের খেলা শেষ, শাহবাগীদের খেলা শেষ। আপনি নাস্তিক হয়ে থাকেন, আমার আপত্তি নাই, কিন্তু সরওয়ারে দু আলমের দিকে কোনো নাস্তিক যদি আঙ্গুল তুলে আমার নবীর সম্মানকে নিয়ে কটূক্তি করে, তাকে জীবন্ত কবর দেওয়ার জন্য যুবকরা প্রস্তুত আছে না না? হাদিস শুনেন, আল্লাহ নবীর এত ঘনিষ্ঠ সাহাবী হযরত জাবের, একদিন ফজরের নামাজে জাবের রাদিয়াল্লাহু তাআলা এসে হাজির। আল্লাহ নবী দেখেন জাবের রাদিয়াল্লাহু তাআলা জামায় একটু হলুদ লাগানো। দেখেন আপনি যদি দেখেন আপনার ইমাম সাহেব আবিয়াত ইমাম সাহেব তেরাবির আবিদ সাহেব উদাহরণস্বরূপ, একদিন তেরাবিত আসছেন, দেখবো তার বেডিন তোর চুল এখান, আপনার কথা দেখলাই দিলে এখান গোটাইছে কত বড়। হ্যাঁ? আপনি কিন্তু খারাপ ধারণা করবা হাসানেন। আমাদের অবস্থা এমন, আপনার ইমাম সাহেব যদি অবিবাহিত হয় আর ফজরের নামাজের সময় যদি দেখেন ইমাম সাহেবের এখানে মহিলাদের চুল একটা, এখানে চুল একটা, অথবা শাড়ির রং দেখরায়নি। হ্যাঁ, আল্লাহ নবী ইসলাম যখন জাবের রাদিয়াল্লাহু তাআলা শরীরে শাড়ির রং দেখলেন, আল্লাহ নাকাহতা ইয়া জাবের, ও জাবের, দেখেন আপনি পজিটিভ চিন্তাটা শিখেন, হাদিসটা ভালো করে বুঝেন। আমরা লেটাস করে একজনের ব্যাপারে খারাপ ধারণা করতাম, আল্লাহ নবী ইসলাম সাহেব জাবেরের ব্যাপারে কখনো খারাপ ধারণা করতেছেন না। আল্লাহ নবী ইসলাম জিজ্ঞাসা করছেন, আল্লাহ নাকাহতা ইয়া জাবের, জাবের মনে হয় তুমি বিয়ে করছো? বলে না আমি রাসূলুল্লাহ, হ্যাঁ আমি বিয়ে করেছি। তো দেখেন আল্লাহ নবীর যুগে বিয়ে কত সহজ ছিল। জাবের রাদিয়াল্লাহু তাআলা বিয়ে করেছেন, আল্লাহ নবী জানেনও নাই। আর আমরা বিয়ে করার লাগে কার্ড, অমুকে বিয়ে করলো দাওয়াত দিল না, আয় হায় গরু গোষ্ঠী, অমুকর দুলাভাইর বন্ধুর দুলাভাইর হালা, তারাও কার্ড দুঃখা। হাসানা মিশা, আপনার সামর্থ্য থাকলে দাওয়াত দেন। শুনেন, বরযাত্রীর কোনো বিধান ইসলামে নাই। ইসলামে বলে খাওয়া দাওয়ার যত অনুষ্ঠান, যদি ছেলের তৌফিক থাকে সে বাসর রাতের পরে অলিমা করবে, তার যত সামর্থ্য আছে করবে। কিন্তু মেয়ের বাপ খাওয়ানো, মেয়ের বাপ কমিউনিটি সেন্টারে গরু জবা করা, মেয়ের বাড়ি আপনার বরযাত্রী নিয়ে যাওয়া, এগুলার কোনো বিধান ইসলামে নাই। বলেন, এগুলার কোনো বিধান ইসলামে। একজন যুবক দাঁড়ান, আল্লাহকে হাজির নাজির করে বিয়ে করে না এমন একজন যুবক দাঁড়ান যে আমি যখন বিয়ে করব বরযাত্রী নিয়ে যাব না, আমরা এতজন মানুষ মিলে তোমার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন কিয়ামতের দিন তোমাকে নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করাই দেন। একজনও নাই। দেখছেন, ও শর্মাইয়া উঠেন না, বুঝছি। আচ্ছা, মনে মনে নিয়ত করছেন কারা দেখে হাত তুলেন তো একটু।
কে একজন দেখি? মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা আমার ভাইকে কবুল করুক। এগুলার বিরুদ্ধে সামাজিক আন্দোলন করার দরকার আছে না নাই? মাতইন না দেখি। তো এই তো বিয়ের দিনের খরচ দেখেন, আমাদের দেশে বিয়ে কেন্দ্রিক, আল্লাহ, আমি গত 5 বছর যে জায়গায় ছিলাম ছয়তলায়, তিনতলায় হলো কমিউনিটি সেন্টার। ভালো করে বুঝেন, ঢাকা যাত্রাবাড়ি আমি যেখানে থাকি, ছয়তলায়, তিনতলা, দুইতলা হলো কমিউনিটি সেন্টার, এখন নাই এখানে। তো ঢাকা সাধারণত বিয়া হয় শুক্রবার বা বৃহস্পতিবার রাতে, ঢাকায় বিয়ে হয় রাতে। এক একটা বিয়ের পরে সিঁড়ি দিয়ে নামানো যায় না, এত খাবার নষ্ট হয়। আপনি শুধু আপনার এলাকায়, এবার আশপাশ কমিউনিটি সেন্টার আছে নি? আছে। আপনি এক একটা কমিউনিটি সেন্টারে বিয়ে শেষ করার পর যেখানে খাবার টাবার রাখে, ওটা চিন্তা করেন যে বিয়েটার সূচনাই হয়েছে এত খাবারের অপচয় দিয়ে, যেই বিয়ের সূচনাই হয়েছে এত হারাম দিয়ে, ওই বিয়ে থেকে যে বাচ্চা হয়, এগুলো তো মনে করো আশা আদলা লই যাব, ঠিক না? আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। ইসলাম বলে বিয়েকে সহজ করেন, বিয়েকে সস্তা করেন। বিয়ে করা শেষ না। 1 নম্বর আম কাঁঠালি নাইওরি। এই এলাকায় একদম আম কাঁঠাল তো বরিশাকাল হয়, যে সময় আম কাঁঠাল ফাঁকে, আম দেওয়া লাগে, কাঁঠাল দেওয়া লাগে, ববি দেওয়া লাগে, লুকলুকি দেওয়া লাগে, আনারস দেওয়া লাগে, খই দেওয়া লাগে। ইস, আইয়ার একটা একটা করে খই আর বক্কা। এগুলার বিরুদ্ধে আমাদের সামাজিক আন্দোলন করার দরকার আছে না নাই? এই রমাদানের শয়তান আমাদেরকে কুতকুত কতভাবে দে, এই শয়তান কুতকুত দেওয়ার এক লাইন বললাম। সুতরাং এই যে বাড়েরা আমি আসলাম, এই যে উসমানীনগর আসলাম, এই রমাদান এত রাত পর্যন্ত আপনারা বসে আছেন, এই যে একটা সামাজিক কুপ্রথা, মেয়ের বাড়িতে ইফতার, এই কুপ্রথা বন্ধ হোক, এটা আপনারা চান কি চান না? কারা কারা চান? নারায়ে তাকবীর। সুতরাং আজকে গিয়ে আপনার ঘরে বলবেন যে আমার ঘরে আর ইফতারি চলবে না, আর অমুককে বলবেন ইফতারি দেব না। আর এলাকার যুবকরা আপনারা গণসংযোগ করবেন, আপনার এলাকায় কেউ যেন না চায়, আপনার এলাকায় কেউ না দে, সে যদি ইফতারি লইয়া আয় ফালাই দিবা, আর না দরিয়া গরিব অকলরে খাওয়াই লিবা, আগামী বছর তার না লইয়া আয়। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের দেশ সব ধরনের কুসংস্কার থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক।